কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ আলোচনায় স্বাগত। আজ আমরা একটু পেছনে ফিরে তাকাব, দেখব কিভাবে এক সময়ের মানে বেশ দুর্বল আর বিভক্ত রাজ্য ম্যাসেডোনিয়া দ্বিতীয় ফিলিপের হাতে একটা অপ্রতিরোধ্য শক্তি হয়ে উঠল।
হ্যাঁ, আর সেটাই কিন্তু পরে তার ছেলে মানে আলেকজান্ডারের বিশ্বজয়ের মঞ্চটা তৈরি করে দিয়েছিল।
একদম। আমাদের আজকের আলোচনা একটা ইউটিউব প্রতিলিপি থেকে নেওয়া ঐতিহাসিক বিশ্লেষণের উপর ভিত্তি করে। আমরা বোঝার চেষ্টা করব ঠিক কী কারণে বা কিভাবে এই বিশাল পরিবর্তনটা এলো।
আর কেনই বা এথেন্স বা স্পার্টার মতো প্রতিষ্ঠিত শক্তিগুলো নয়, বরং ম্যাসেডন পারল এই কাজটা করতে?
ঠিক। আলোচনার শুরুতেই উৎস একটা দারুণ উপমা ব্যবহার করেছে, পিতা বনাম পুত্র। এটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে একটু খুলে বলবেন?
অবশ্যই। দেখুন, ইতিহাসে এটা প্রায়ই দেখা যায়, তাই না? কিছু নেতা থাকেন যারা একদম শূন্য থেকে শুরু করেন, মানে ভিত্তিটা গড়েন।
হুম।
আর কিছু নেতা আসেন যারা সেই তৈরি ভিত্তির ওপর দাঁড়িয়ে সাম্রাজ্যকে অনেক বড় করেন, মানে সম্প্রসারণ করেন। উৎস বলছে কি, আমরা বেশিরভাগ সময়ে ওই দ্বিতীয় ধরনের নেতাদের বিশাল অর্জন দেখেই মুগ্ধ হই।
হ্যাঁ, সংখ্যাটা অনেক বড় থাকে তো।
ঠিক। কিন্তু যারা প্রথম কাজটা করেন, মানে নীরবে ওই কঠিন ভিত্তিটা যারা তৈরি করেছিলেন, তাদের কথা আমরা অনেক সময় মনে রাখি না বা উতনা গুরুত্ব দেই না। ফিলিপ আর আলেকজান্ডারের ক্ষেত্রে এই পিতা আর পুত্র উপমাটা কিন্তু খুব ভালো খাটে।
আচ্ছা, বিষয়টা আসলেই ভাবার মতো। উৎস একটা উদাহরণও দিয়েছে, তাই না? একজন পিতা শূন্য থেকে শুরু করে ধরুন দশ মিলিয়ন ডলারের ব্যবসা বানালেন।
হ্যাঁ,
আর তার পুত্র উত্তরাধিকার সূত্রে সেটা পেয়ে দশ বিলিয়ন ডলারে নিয়ে গেলেন। কার অবদান বেশি? উৎস বলছে পিতার, কারণ শূন্য থেকে কিছু গড়া অনেক বেশি কঠিন।
একদম। কিন্তু আমরা বাইরে থেকে দেখলে ওই দশ বিলিয়ন ডলারের অঙ্কটাই চোখে পড়ে বেশি।
ঠিক। আচ্ছা, এই পিতা বা ভিত্তি স্থাপনকারী নেতাদের মূল বৈশিষ্ট্যগুলো কি কি বলছে উৎস?
উৎস বলছে এই পিতা ধরনের নেতাদের কয়েকটা দারুণ গুণ থাকে। প্রথমত, তারা খুব উদ্ভাবনী হন, মানে নতুন পথ দেখান, অথবা তারা খুব জ্ঞানী আর সুবিচারক হন। সঠিক সময়ে সঠিক আইডিয়াটা ধরতে পারেন, সেটা নিজের হোক বা অন্যেরও।
হুম।
দ্বিতীয়ত, তারা খুব দক্ষ ব্যবস্থাপক হন। কর্মীদের মধ্যে কিভাবে আনুগত্য তৈরি করতে হয় সেটা জানেন, প্রতিভাকে ঠিক চিনে বের করে কাজে লাগাতে পারেন, আর নিজেদের লক্ষ্য, নিজেদের স্বপ্ন দিয়ে অন্যদেরও উদ্বুদ্ধ করেন।
আচ্ছা।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তারা প্রায়শই বেশ নিঃস্বার্থ হন, মানে প্রতিষ্ঠানের স্বার্থটা তাদের কাছে আগে। নিজের আরামের চেয়ে কাজকে বড় করে দেখেন, অন্যের চেয়ে বেশি খাটেন আর খুব শৃঙ্খলা মেনে চলেন। উৎস যেমন চেঙ্গিস খান, মোহাম্মদ সল্লর, নেপোলিয়ানের মতো নেতাদের এই দলেই ফেলেছে।
হুম, মানে যারা দূরদর্শী, বিপ্লবী আর লক্ষ্যের প্রতি একনিষ্ঠ।
ঠিক তাই।
তাহলে পুত্র বা সম্প্রসারণকারী নেতার বৈশিষ্ট্যগুলো নিশ্চয়ই আলাদা?
হ্যাঁ, অনেকটাই আলাদা। উৎস বলছে পুত্র সাধারণত কি করেন, পিতার তৈরি করা ওই ভিত্তিকে কাজে লাগিয়ে খুব আক্রমণাত্মক ঝুঁকি নেন, মানে অ্যাগ্রেসিভ রিস্ক টেকার।
যেমন?
ধরুন পিতার ব্যবসাকে বন্ধক রেখেই হয়তো বিশাল একটা লোন নিয়ে নিলেন, যাতে খুব দ্রুত সাম্রাজ্য বাড়ানো যায়। তিনি অনেক সময় যোগ্যতার চেয়ে আনুগত্যকে বেশি গুরুত্ব দেন, নিজের পছন্দের লোক অনুগতদের পুরস্কৃত করেন।
ও আচ্ছা।
আর তার মূল চালিকা শক্তিটা থাকে অনেক সময় ব্যক্তিগত গৌরব, মানে ইতিহাসে নাম থাকবে, পিতাকেও ছাড়িয়ে যেতে হবে, এই ধরনের একটা তাগিদ কাজ করে।
বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে উৎস বলছে ফিলিপ ছিলেন সেই পিতা যিনি ভিত্তিটা গড়েছিলেন, আর আলেকজান্ডার হলেন পুত্র যিনি সেই ভিত্তির উপর দাঁড়িয়ে বিশাল সাম্রাজ্য গড়লেন।
একদম।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, ফিলিপ যখন শুরু করেন ম্যাসিডন তো খুবই দুর্বল ছিল, তাই না? ইতিহাসে তো এমন আরও উদাহরণ আছে যেখানে গরিব বা দুর্বল দেশ ধনী প্রতিবেশীকে হারিয়ে দেয়। উৎস কি এই বিষয়ে কিছু বলছে?
হ্যাঁ, বলছে। উৎস এখানে উত্তর আর দক্ষিণ কোরিয়ার একটা কাল্পনিক পরিস্থিতি নিয়ে বেশ মজার একটা চিন্তার পরীক্ষা ব্যবহার করেছে।
ও, সেটা কি রকম?
দেখুন, দক্ষিণ কোরিয়া খুব ধনী, উন্নত, কিন্তু অনেক সমস্যাও আছে। যেমন জন্মহার পৃথিবীর সবচেয়ে কম, মাত্র জিরো পয়েন্ট আট। সমাজে অসমতা বাড়ছে, পরিবার বিরোধী একটা মনোভাবও দেখা যাচ্ছে।
হুম।
অন্যদিকে উত্তর কোরিয়া গরিব, এক নায়কতন্ত্র, কিন্তু উৎস বলছে হয়তো সেখানকার মানুষ বেশি ঐক্যবদ্ধ, সরকারের প্রতি অনুগত, আর পরিস্থিতির উন্নয়নের জন্য তারা বেশ ক্ষুধার্ত।
এই ক্ষুধা বা ঐক্য, এটাই কি তাহলে দরিদ্র রাষ্ট্রের শক্তি? উৎস কি এটাই বলতে চাইছে?
অনেকটা সেরকমই। কাল্পনিক পরিস্থিতিতে ধরুন উত্তর কোরিয়া অস্ত্র বিক্রি করে টাকার অভিজ্ঞতা দুটোই পেল, তারপর দক্ষিণ কোরিয়াকে হুমকি দিল।
আচ্ছা।
তখন দক্ষিণ কোরিয়া হয়তো যুদ্ধ এড়ানোর জন্য টাকা দিয়ে শান্তি কিনবে। এর ফলে কি হবে? উত্তর কোরিয়া আরও শক্তিশালী হবে আর দক্ষিণ কোরিয়া আরও দুর্বল হবে।
বুঝতে পারছি। ম্যাসিডোনিয়ার সাথে এর যোগসূত্রটা কোথায়?
যোগসূত্রটা হল, ফিলিপের ম্যাসিডোনিয়া অনেকটা ওই কাল্পনিক উত্তর কোরিয়ার মতো ছিল। গরিব, কিন্তু জনগণের মধ্যে একটা সম্ভাবনা ছিল, তারা ঐক্যবদ্ধ ছিল, ভালো থাকার জন্য একটা তীব্র আকাঙ্ক্ষা বা ক্ষুধা ছিল।
হুম।
ফিলিপ ঠিক এই শক্তিটাকেই কাজে লাগিয়েছিলেন। অন্যদিকে গ্রিক নগর রাষ্ট্রগুলো ধনী ছিল ঠিকই, কিন্তু তারা ছিল বিভক্ত, নিজেদের নিয়ে ব্যস্ত, কিছুটা আত্মতুষ্টও বলা যায়। তাই শুধু টাকা বা সম্পদই সব নয়, ঐক্য, শৃঙ্খলা আর ওই জেদ বা আকাঙ্ক্ষা, এটাও বিরাট শক্তি।
দারুণ ব্যাখ্যা। এবার তাহলে সরাসরি ফিলিপের কথায় আসা যাক। থ্রি এইটটি থ্রি খ্রিস্টপূর্বাব্দে তার জন্ম, তখন ম্যাসিডনের অবস্থা ঠিক কেমন ছিল?
খুবই খারাপ, মানে বলার মতো না। গরিব তো বটেই, তার ওপর রাজ্যের ভেতরেই মারামারি, কোন্দল। উত্তরে পাহাড়ি উপজাতিরা প্রায়ই এসে লুটপাট চালাত।
চারপাশের পরিস্থিতিও তো ভালো ছিল না।
একদমই না। চারপাশে শক্তিশালী শত্রু। উত্তরে ইলিরিয়া, পেওনিয়া, পূর্বে থ্রেস, দক্ষিণে থেসালি, আর তারও দক্ষিণে গ্রিসের শক্তিগুলো, থিবেজ, এথেন্স, স্পার্টা। পূর্বে আবার পারস্য সাম্রাজ্যের চাপ।
বাপরে!
হ্যাঁ, অবস্থা খুবই সঙ্গীন ছিল। অনেক যুদ্ধে হেরেছে, এমনকি কিছু সময় পারস্যের অধীনেও থাকতে হয়েছে। আর রাজপরিবারেও শান্তি ছিল না। রাজার অনেক স্ত্রী, ফলে সিংহাসন নিয়ে ছেলেদের মধ্যে রেষারেষি লেগেই থাকত। বাইরের শক্তিগুলো তাতে মদত দিত, মানে ম্যাসিডনকে কেউ তখন পাত্তাই দিত না।
এমন একটা অবস্থা থেকে ফিলিপের উত্থানটা তাহলে শুরু হলো কিভাবে? তার জীবনের একটা গুরুত্বপূর্ণ মোড় ছিল তো থিবসে জিম্মি থাকা, তাই না?
ঠিক তাই। প্রায় পাঁচ বছর, থ্রি সিক্সটি নাইন থেকে থ্রি সিক্সটি ফাইভ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তিনি থিবসে ছিলেন। তখন থিবস ছিল গ্রিসের সেরা সামরিক শক্তি। পেলোপনেসিয়ান যুদ্ধের পর তাদের খুব রমরমা অবস্থা।
তিনি কি সেখানে শুধু বন্দী ছিলেন?
না না, তিনি শুধু বসে থাকেননি। তিনি খুব মনোযোগ দিয়ে থিবসের সবকিছু লক্ষ্য করেছেন, বিশেষ করে তাদের সামরিক কৌশল, তাদের সংগঠন। তিনি তাদের বিখ্যাত সেক্রেড ব্যান্ড, ওই যে তিনশো জন এলিট সৈন্য, তাদের কার্যকারিতা খুব কাছ থেকে দেখেছেন।
আচ্ছা।
আর তিনি একটা গুরুত্বপূর্ণ বিষয় উপলব্ধি করেন, সেটা হলো ভালো সৈন্য হতে গেলে অভিজাত হওয়ার দরকার নেই। সাধারণ মানুষকেও ঠিকমতো প্রশিক্ষণ দিলে অসাধারণ যোদ্ধা বানানো যায়।
এটা তো একটা বড় উপলব্ধি সে সময়ের জন্য।
অবশ্যই। তিনি থিপসের তির্যক ফ্যাল্যাংস বিন্যাস, অবলিক ফ্যাল্যাংস ফরমেশন, মানে শত্রুর সবচেয়ে শক্তিশালী অংশের ওপর নিজেদের সেরা শক্তিকে কেন্দ্রীভূত করার কৌশল, সেটাও শেখেন। আর শেখেন শৃঙ্খলার গুরুত্ব।
শৃঙ্খলা, সেটা কি গ্রিকদের মধ্যে ছিল না?
স্পার্টা ছাড়া বেশিরভাগ গ্রিক সেনাবাহিনীতে শৃঙ্খলার অভাব ছিল। কিন্তু ফিলিপ বুঝলেন এই শৃঙ্খলা থেকেই আসে গতিশীলতা, মানে দ্রুত সৈন্য চালনা করা, সমন্বয়, কোঅর্ডিনেশন, মানে বিভিন্ন ইউনিট একসাথে কাজ করা, যেমন ফ্যাল্যাংস দিয়ে শত্রুকে আটকে রেখে অশ্বারোহী দিয়ে পেছন থেকে আক্রমণ করা, আর নমনীয়তা, ফ্লেক্সিবিলিটি, মানে যুদ্ধের পরিস্থিতি বুঝে কৌশল বা ইউনিট পরিবর্তন করা। এই জিনিসগুলোই তিনি থিপস থেকে শিখেছিলেন।
এরপর তিনশো উনষাট খ্রিস্টপূর্বাব্দে ভাইয়ের মৃত্যুর পর ফিলিপ যখন রিজেন্ট হলেন, তখন তো ম্যাসিডোনিয়ান সেনাবাহিনীকে লোকে হাসাহাসি করত। তিনি এই অবস্থাটা পাল্টালেন কিভাবে? মানে তার মূল সংস্কারগুলো কি ছিল?
ফিলিপ ক্ষমতায় এসেই প্রথমে হাত দিলেন সেনাবাহিনীতে। সবচেয়ে বড় কাজটা করলেন মেধাতন্ত্র চালু করলেন। বললেন, কে কোন বংশের ছেলে সেটা বড় কথা নয়, যার যোগ্যতা আছে সে উপরে উঠবে।
বাহ!
পারমেনিয়নের মতো সাধারণ ঘরের প্রতিভাকে তিনি একেবারে সেনাপতি বানিয়ে দিলেন, নিজের অংশীদার হিসাবে সম্মান দিলেন। তিনি অশ্বারোহী, যারা সাধারণত অভিজাত ছিল, আর পদাতিক সৈন্য, যারা সাধারণ মানুষ ছিল, তাদের সমান মর্যাদা দিলেন। কিন্তু সবচেয়ে বড় কাজটা ছিল সৈনিকদের মধ্যে আনুগত্য তৈরি করা।
সেই আনুগত্যটা তিনি কিভাবে অর্জন করলেন? এটা তো সহজ কাজ নয়।
একদমই সহজ নয়। তিনি নিজে সৈনিকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করতেন, একেবারে সামনে থেকে নেতৃত্ব দিতেন, তাদের সাথে ট্রেনিং করতেন, তাদের সাথেই খেতেন। মানে তিনি বোঝাতে চেয়েছিলেন, আমি তোমাদেরই একজন।
তার তো যুদ্ধের ক্ষতও ছিল।
হ্যাঁ, অনেক। তিনি এক চোখও হারিয়েছিলেন যুদ্ধে। কিন্তু তিনি অহেতুক ঝুঁকি নিতেন না। সৈন্যদের জীবন তার কাছে মূল্যবান ছিল। আবার তিনি ছিলেন অসাধারণ বক্তা। ম্যাসিডনের পুরনো গৌরব ফিরিয়ে আনা, গ্রিস জয় করা, এমনকি পারস্য জয়ের স্বপ্ন, এই সব কথা বলে তিনি সৈন্যদের উদ্দীপ্ত করতেন। আর যারা ভালো কাজ করত তাদের সবার সামনে প্রশংসা করতেন। এই সব মিলিয়ে সৈন্যরা তার জন্য জান দিতেও প্রস্তুত ছিল।
শুধু সামরিক দিক নয়, কূটনীতিতেও তো তিনি কম ছিলেন না।
আরে দারুণ কুশলী ছিলেন। তিনি জানতেন সেনাবাহিনী ঢেলে সাজাতে সময় লাগবে। সেই সময়টা তিনি বের করেছিলেন কূটনীতি দিয়ে। গ্রিক রাষ্ট্রগুলোর মধ্যে যে সবসময় একটা রেষারেষি চলত, সেটাকে তিনি খুব ভালোভাবে কাজে লাগিয়েছেন। উৎস এটাকে গেম অফ থ্রোনসের সাথে তুলনা করেছে।
ইন্টারেস্টিং।
তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন শক্তির সাথে জোট বেঁধেছেন, আবার ভেঙেছেন। প্রয়োজন অনুযায়ী কৌশলগত বিবাহ করেছেন। প্রথমে তিনি উত্তরের সীমান্তগুলো সুরক্ষিত করেছেন, তারপর দক্ষিণে নজর দিয়েছেন।
আর সম্পদের বিষয়টা? সেনাবাহিনী চালাতে তো টাকা লাগে।
হ্যাঁ, সেটার ব্যবস্থাও তিনি করেছিলেন। অ্যামফিপোলিস শহরটা জয় করে সেখানকার সোনার খনি নিয়ন্ত্রণে আনেন তিনশো সাতচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। এই সোনা দিয়ে তিনি নিয়মিত বেতন দিয়ে একটা পেশাদার সেনাবাহিনী গড়ে তোলেন, অভিজাতদের আনুগত্য কেনেন, রাস্তাঘাট বানান, এমনকি অ্যাথেন্সের মতো শত্রু শিবিরের গুরুত্বপূর্ণ লোকদেরও ঘুষ দিতেন বলে শোনা যায়।
মানে সামরিক শক্তি আর চতুর রাজনীতি দুটোকে একসাথে কাজে লাগিয়েছেন।
ঠিক ধরেছেন, এটাই ছিল তার সাফল্যের অন্যতম চাবিকাঠি।
তার সামরিক উদ্ভাবনগুলো নিয়েও তো কথা বলা দরকার, বিশেষ করে ফ্যালাংসের যে উন্নতি তিনি করেছিলেন।
হ্যাঁ, ফ্যালাংস তো গ্রিকদের পুরনো কৌশল, কিন্তু ফিলিপ এটাকে অন্য মাত্রায় নিয়ে যান। তিনি সৈন্যদের বর্ম কিছুটা হালকা করেন যাতে তারা দ্রুত নড়াচড়া করতে পারে।
গতিশীলতা বাড়ানোর জন্য।
হ্যাঁ, আর মূল অস্ত্র হিসেবে আনলেন সারিসা, একটা বিশাল লম্বা বর্ষা, প্রায় আঠেরো ফুট। এতে লাভ হতো কি, ম্যাসেডোনিয়ান ফ্যাল্যাংস শত্রুর ফ্যাল্যাংসের কাছে আসার আগেই তাদের বর্ষা দিয়ে আঘাত করতে পারত, মানে একটা নিরাপদ দূরত্ব বজায় থাকত।
বাহ!
আর পার্শ্বভাগ রক্ষার জন্য?
সেটার জন্য তিনি ভেবেছিলেন হাইলাসপিস নামে একটা বিশেষ ইউনিট তৈরি করেন, যারা হালকা অস্ত্র আর ঢাল নিয়ে ফ্যালাংসের দুই পাশে থাকত, দরকার মতো ফ্যালাংসকে রক্ষা করত বা অন্য কোনো জরুরি কাজ করত। সবচেয়ে বড় কথা, তিনি যুদ্ধের অভিজ্ঞতা থেকে ক্রমাগত শিখতেন আর নিজের কৌশল উন্নত করতেন। নমনীয়তা ছিল তার একটা বড় শক্তি।
এই সবকিছুর চূড়ান্ত পরীক্ষা কি কেরোনিয়ার যুদ্ধ?
তিনশো আটত্রিশ খ্রিস্টপূর্বাব্দে।
একদম।
একদিকে ফিলিপের আধুনিক পেশাদার শৃঙ্খলাবদ্ধ সেনাবাহিনী, অন্যদিকে থিবস আর অ্যাথেন্সের মিলিত বাহিনী। কিন্তু ততদিনে থিবসের সেরা জেনারেলরা আর বেঁচে নেই, আর অ্যাথেন্সেরও খুব একটা গা ছিল না।
ফলাফল?
ফলাফল যা হওয়ার তাই হল। ফিলিপের বাহিনী ওদের একেবারে চূর্ণ করে দিল। এই যুদ্ধের মধ্যে দিয়েই স্পার্টা ছাড়া প্রায় পুরো গ্রিস ম্যাসিডনের অধীনে চলে এলো। একটা করুণ পরিহাস কি জানেন?
কি?
যে থিবসের সেক্রেড ব্যান্ডকে দেখে ফিলিপ একসময় এত অনুপ্রাণিত হয়েছিলেন, এই কেরোনিয়ার যুদ্ধেই সেই সেক্রেড ব্যান্ডের প্রায় সবাই যুদ্ধক্ষেত্রে মারা যান। ফিলিপের বাহিনীর হাতেই তাদের বিনাশ ঘটে।
ভাবা যায়। আচ্ছা, গ্রিস তো জয় হল, এরপর ফিলিপের লক্ষ্য ছিল পারস্য, কিন্তু সেই অভিযান তো তিনি দেখে যেতে পারেননি।
না, পারেননি। তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। পার্মেনিয়নকে দশ হাজার সৈন্য দিয়ে অগ্রবর্তী বাহিনী হিসেবে এশিয়াতেও পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু নিজের মেয়ের বিয়ের অনুষ্ঠানের জন্য তিনি ম্যাসিডনে রয়ে যান, আর সেই অনুষ্ঠানে তাকে হত্যা করা হয়।
কে হত্যা করেছিল?
পাউসানিয়াস নামে তারই এক দেহরক্ষী। ভরা অনুষ্ঠানের মধ্যে সবার সামনে ছুরি মেরে ফিলিপকে হত্যা করে সে। ফিলিপ তখন তার সাফল্যের একেবারে চূড়ায়। তার আকস্মিক মৃত্যুতে সবকিছু কেমন যেন থমকে গেল। এরপর রাজা হলেন তার ছেলে আলেকজান্ডার, বয়স তখন মাত্র আঠেরো কি উনিশ।
এই হত্যাকাণ্ড নিয়ে তো অনেক রহস্য আছে, তাই না? উৎস কি বলছে, কাদের সন্দেহ করা হয়?
হ্যাঁ, রহস্য তো বটেই। উৎস মূলত তিনটে তত্ত্ব আলোচনা করেছে। প্রথমটা হল পারস্য। তাদের উদ্দেশ্য অবশ্যই ছিল, কারণ ফিলিপ পারস্য আক্রমণের প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু এত ভেতরে ঢুকে হত্যাকাণ্ড ঘটানোর মতো সুযোগ বা অ্যাক্সেস তাদের ছিল কিনা তা নিয়ে সন্দেহ আছে। পারস্য হয়তো ফিলিপের গ্রিক শত্রুদের টাকা দিত, কিন্তু সরাসরি হত্যা বলা মুশকিল।
দ্বিতীয় তত্ত্ব?
দ্বিতীয়টা হল ব্যক্তিগত কারণ। ওই দেহরক্ষী পাউসেনিয়াসের সাথে ফিলিপের বা তার কোনো ঘনিষ্ঠজনের নাকি ব্যক্তিগত বিরোধ ছিল, কোনো প্রত্যাখ্যাত প্রেম বা এই জাতীয় কিছু। কিন্তু ফিলিপের মতো একজন বিচক্ষণ শাসক, যিনি মানুষ চিনতে পারতেন, তার ক্ষেত্রে ব্যাপারটা কতটা যুক্তিযুক্ত, উৎস তা নিয়ে প্রশ্ন তুলেছে।
আর তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে চাঞ্চল্যকর তত্ত্ব?
হ্যাঁ, সেটাই। তৃতীয় তত্ত্বে সন্দেহ করা হচ্ছে ফিলিপের স্ত্রী অলিম্পিয়াস এবং স্বয়ং আলেকজান্ডারকে।
তাদের উদ্দেশ্য কি থাকতে পারে? নিজের বাবা বা স্বামীকে হত্যা করার?
উদ্দেশ্য বেশ কয়েকটি হতে পারে। প্রথমত, ফিলিপ মারা গেলে আলেকজান্ডার সরাসরি ক্ষমতার শীর্ষে চলে আসবেন, তখন তার বয়স কম, গৌরব অর্জনের পুরো জীবনটা সামনে। দ্বিতীয়ত, একটা ভয় হয়তো ছিল যে ফিলিপ পারস্য জয় করার পর অন্য কোনো স্ত্রীর পুত্রকে হয়তো বেশি গুরুত্ব দেবেন বা উত্তরাধিকারী বানাবেন।
হুম।
তৃতীয়ত, এটাও হতে পারে যে ফিলিপ হয়তো আলেকজান্ডারের একটু উগ্র আবেগপ্রবণ স্বভাবকে পুরোপুরি বিশ্বাস করতেন না, হয়তো পারস্য অভিযানের মতো বিশাল দায়িত্ব দেওয়ার আগে আরও পোক্ত কাউকে খুঁজছিলেন। আর সুযোগ সুযোগ তো তাদের ছিলই, কারণ তারা ছিলেন পরিবারের সবচেয়ে কাছের মানুষ।
কোনো প্রমাণ বা ইঙ্গিত?
উৎস উল্লেখ করেছে যে অলিম্পিয়াস নাকি পরে হত্যাকারী পাউসানিয়াসকে বেশ সম্মান দেখিয়েছিলেন। আর উৎস এটাও ইঙ্গিত দিচ্ছে যে আলেকজান্ডার যে তার পিতার মৃত্যু চেয়েছিলেন, সে বিষয়ে পরবর্তী কোনো আলোচনায় হয়তো আরও প্রমাণ বা যুক্তি তুলে ধরা হবে।
বিষয়টা আসলেই জটিল।
খুবই জটিল, কিন্তু একটা বিষয় খুব পরিষ্কার। ফিলিপ যে অবিশ্বাস্য রকম শক্তিশালী আর অনুগত একটা সেনাবাহিনী আর প্রশাসনিক কাঠামো তৈরি করে দিয়ে গিয়েছিলেন, সেটাই কিন্তু পরে আলেকজান্ডারের অনেক হঠকারী সিদ্ধান্ত বা কৌশলগত ভুল সত্ত্বেও তার বিজয়কে সম্ভব করেছিল। এখানেই পিতা আর পুত্রের পার্থক্যটা আবার বোঝা যায়। ফিলিপ ছিলেন অনেক বেশি সতর্ক, সৈন্যদের জীবন নিয়ে ভাবতেন, আর আলেকজান্ডার ছিলেন অনেক বেশি ঝুঁকি নিতে প্রস্তুত।
তাহলে আজকের পুরো আলোচনার সারমর্ম যদি আমরা টানতে চাই, কি দাঁড়ায়?
সারমর্ম এটাই দাঁড়ায় যে দ্বিতীয় ফিলিপ ছিলেন এক অসাধারণ নেতা, একজন সত্যিকারের ভিত্তি স্থাপনকারী। তিনি নিজের মেধা, উদ্ভাবনী ক্ষমতা, কঠোর শৃঙ্খলা আর অবিশ্বাস্য দূরদৃষ্টি দিয়ে একটা প্রায় ধ্বংস হয়ে যাওয়া দুর্বল রাজ্যকে শুধু গ্রিসের প্রধান শক্তিতেই পরিণত করেননি, তিনি এমন একটা সামরিক ও রাজনৈতিক কাঠামো তৈরি করে দিয়ে গেছেন যা বিশ্বজয়ের জন্য প্রস্তুত ছিল। তিনি ছিলেন সেই পিতা যার তৈরি করা মঞ্চে দাঁড়িয়ে পুত্র আলেকজান্ডার ইতিহাসের অন্যতম সেরা নায়ক হতে পেরেছেন।
এই আলোচনা থেকে আমাদের শ্রোতাদের জন্য মূল টেকঅ্যাওয়ে কি হতে পারে?
আমার মনে হয় ফিলিপের গল্পটা আমাদের এটা মনে করিয়ে দেয় যে ইতিহাস মানে শুধু বড় বড় বিজয়দের গল্প নয়। যারা সেই বিজয়ের পথটা তৈরি করেন, যারা নীরবে কঠিন ভিত্তিটা গড়েন, সেই প্রায়শই আড়ালে থেকে যাওয়া মানুষগুলোর অবদানও অসীম। ফিলিপের কাহিনী আমাদের দেখায় কিভাবে নেতৃত্ব, কৌশল, পারিপার্শ্বিক পরিস্থিতি আর নতুন চিন্তা এই সব কিছুর মিশিলে অসম্ভবকেও সম্ভব করা যায়। প্রতিকূলতাকে সম্ভাবনায় রূপান্তর করার এক দারুণ উদাহরণ তিনি।
একদম। শেষ করার আগে উৎস একটা বেশ গভীর প্রশ্ন তুলেছে, যা নিয়ে আমরা হয়তো ভাবিনি। উৎস ফিলিপ বা চেঙ্গিস খানের মতো ইতিহাস বদলে দেওয়া ব্যক্তিত্বদের প্রায় অমানবিক বা অতিমানবীয় চালিকা শক্তির অধিকারী বলছে।
হ্যাঁ, তাদের কাজের পরিধি আর প্রভাব এতটাই বিশাল যে তাদের সাধারণ মানুষের ঊর্ধ্বে মনে হয়।
প্রশ্নটা হল, এই ধরনের যুগান্তকারী ব্যক্তিত্বদের উত্থানের জন্য আসলে ঠিক কী লাগে?
এটা কি শুধুই তাদের ব্যক্তিগত অসাধারণ গুণাবলী, নাকি কোনো বিশেষ সামাজিক বা ঐতিহাসিক পরিস্থিতি তাদের তৈরি করে? তাদের মধ্যে এমন কি থাকে যা তাদের সব বাধা পেরিয়ে সফল হতে সাহায্য করে? এই প্রশ্নটা, এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্যই তোলা থাক।
চমৎকার একটি প্রশ্ন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।